হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা রিসেন্টলি চাচ্ছেন যে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, তো তাদেরকে আমি বলবো যারা ভালো মানের ক্যামেরা লাগাতে চান, একটু বাজেট বেশি, তো তারা কিন্তু এই hikvision ব্র্যান্ডের যে ফুল কালার ক্যামেরাগুলো আছে, দেখুন এখানে কিন্তু একটা ডোম, একটা বুলেট ক্যামেরা। তো আপনারা চাইলে কিন্তু এই ক্যামেরাগুলো আপনার বাসা বাড়ির জন্য সেট আপ করতে পারেন, কারণ এগুলার রেজুলেশন খুবই ভালো। এই ক্যামেরাগুলো একদম ফুল কালার ক্যামেরা, যেটা হচ্ছে আপনারা কিন্তু রাতের অন্ধকারও একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স, এই ক্যামেরাগুলো কিন্তু এগুলার যে বডি কিন্তু ফুলি মেটাল বডি, এবং সামনে দেখুন, সামনে একটা এলইডি জ্বলবে, যে এলইডির সাহায্যে কিন্তু এটা রাতে অন্ধকারেও কিন্তু আপনার ফুটেজটা একদম ঝকঝকে দেখতে পারবেন। মানে অন্ধকারেও যদি কেউ আসে ক্যামেরার সামনে দিয়ে যায়, তাহলে কিন্তু খুব চমৎকার ভিডিও ফুটেজ আপনারা পাবেন এই ক্যামেরা থেকে। তো ভিউয়ার্স, এবার আসি, এটা কিন্তু দেখুন hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা। তো এইটা দেখুন, এটার কিন্তু এখানে মডেল এবং হচ্ছে স্পেসিফিকেশন সব কিছু দেওয়া আছে। এটা মডেল হচ্ছে দেখুন DS2C2CE70DF0TMF, এটা হচ্ছে ক্যামেরা মডেল। আর এটা দেখুন 20 মিটারের একটা ক্যামেরা, এই যে দেখুন 20 মিটার রেঞ্জের, মানে হচ্ছে 60 ফিট। আর এটা দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু 2 মেগাপিক্সেল, মানে 1080p রেজুলেশনের ক্যামেরা, খুবই চমৎকার রেজুলেশন আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডোম ক্যামেরা আর এটা হচ্ছে বুলেট ক্যামেরা। তো এই ক্যামেরাগুলো আমাদের শোরুম থেকে আপনারা কিন্তু একদম স্পেশাল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই প্রত্যেকটা ক্যামেরায় কিন্তু কোম্পানি থেকে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। কোম্পানি আমাদেরকে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আমরা যেটা করি কাস্টমারকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। এই ক্যামেরাগুলো যদি 1 বছরের মধ্যে কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু DVR 4 port, 8 port, 16 পোর্টের ডিভিআরগুলো অ্যাভেলেবেল আছে hikvision ব্র্যান্ডের। তো আপনারা আসলে ডিভিআর কেনার ক্ষেত্রে ডিপেন্ড করে যে আপনি কয়টা ক্যামেরার জন্য ডিভিআর কিনবেন। দেখা গেলো এখন আপনি 4টা ক্যামেরা লাগাবেন, ভবিষ্যতে যে আপনার বাসা বা অফিসে আরও 4টা বা আরও 2টা ক্যামেরা বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু এখনই যেটা করবেন, ডিভিআরের প্ল্যানটা এখনই করবেন, মানে 8 পোর্টের ডিভিআর কিনবেন। আর যদি আপনার এরকম হয় যে এখন আপনি 8টা ক্যামেরা বা 7টা ক্যামেরা সেট আপ করবেন, পরবর্তীতে আপনার আরও 5টা ক্যামেরা লাগবে, তাহলে কিন্তু আপনারা যেটা করবেন ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রথমেই 16 পোর্টের ডিভিআর নিয়ে নেবেন। তো এরপরে আপনি কিন্তু যে কটা খুশি ক্যামেরা, মোটামুটি 16টা পর্যন্ত ক্যামেরা কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। তো আসলে এইভাবে করে নেবেন। আর যদি আপনি ডিভিআর বড় নেন, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবেন হার্ড ড্রাইভটা 1000-এর জায়গায় 2000 জিবি নেওয়ার জন্য, বা 2000-এর জায়গায় 4000 জিবি নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমাদের কাছে মোটামুটি camera, DVR, hard drive, adapter, balloon, মানে ক্যামেরা সেট আপ করার জন্য যা লাগে সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা আসলে বলবেন আমাদেরকে যে আপনাদের কয় পিস ক্যামেরা লাগবে বা কয় পিসের প্যাকেজ লাগবে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্যাকেজ আকারে নিতে পারবেন। এছাড়াও ক্যামেরা যে অ্যাক্সেসরিজগুলো আছে, অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, এরপর হচ্ছে ক্যাবেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভালো মানের। আপনারা যারা CCTV ক্যামেরা আপনার বাসাবাড়ি বা অফিসে সেট আপ করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে নিতে পারবেন। এবং মোটামুটি ভিউয়ার্স আপনারা কিন্তু 24 থেকে 30 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্টগুলোই পাবেন, যেগুলো হচ্ছে একদম ওয়ারেন্টি সহ। তো ভিউয়ার্স, আসলে যারা hikvision camera setup করতে চান তারা কিন্তু তাদেরকে আমি বলবো আপনারা কিন্তু hikvision এই ফুল কালার ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ বেস্ট সার্ভিস আপনারা পাবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।